নমস্কার। আজকে কুম্ভ রাশির এই সপ্তাহটা কেমন যাবে সেই নিয়ে আমাদের আলোচনা। এই সপ্তাহ বলতে fifth August to eleventh August, সারাটা সপ্তাহ কুম্ভ রাশি কেমন যাবে। এই সপ্তাহে মেজর কোনো গ্রহ ট্রানজিট নেই, শুধু এক বুধ পাঁচ তারিখেই সিংহ রাশিতেই বক্রি হচ্ছে এবং সেই সিচুয়েশনে বুধ আর শুক্র জুতি তৈরি হবে এবং কেতু কন্যা রাশিতে আর সূর্য আর চন্দ্র রয়েছে কর্কট, চন্দ্র নিজ রাশিতেই, বৃহস্পতি মঙ্গল জুতি হয়ে রয়েছে বৃষ রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে বক্রি হয়ে নিজ রাশিতে মূল ত্রিকোণ রাশি এবং রাহু রয়েছে মীন রাশিতে। এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ কুম্ভ রাশি কেমন যাবে? আপনার এই সপ্তাহে একটু কোনো কারণে টেনশন বাড়বে বা অর্থ খরচ হতে পারবে, বিশেষ করে ফ্যামিলি লোকেদের জন্য, গুরুজনের জন্য, বাবা মার জন্য, সন্তানের জন্য বা আপনার লাইফ পার্টনার বা আপনার হাজব্যান্ড ও ওয়াইফের জন্য আপনার একটু অর্থ খরচ হতে পারে। কোনো ডাক্তার হসপিটালে যেতে হতে পারে বা তাদের শরীর নিয়ে আপনার একটু টেনশন হতে পারে। এই সপ্তাহে আপনার রাগ জেদ কিন্তু বাড়বে বা আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশনে কোনো কারণে আপনি একটু টেনশন বাড়তে পারে, প্রফেশনের কোনো কারণে আপনি একটু টেনশন বাড়তে পারে। আপনি কোনো সমাজসেবামূলক কাজে থাকেন, বিশেষ কোনো কারোর জন্য আপনার একটু টেনশন বাড়বে, এরকম কিন্তু ব্যাপার হতে পারে। আপনার এই সপ্তাহে খুব সাবধানে আপনার চলতে হবে। কোনো কারণে আপনার সুগার বা কোলেস্ট্রলটা বাড়বে বা ব্লাড প্রেশারটা বেড়ে যেতে পারে। কোনো কারণে প্রচণ্ড একটা টেনশন বা ইরিটেটেড ভাব আসবে, ধন লস, কোনো কারণে আপনার কোনো জিনিস হারিয়ে যাওয়া বা লস হয়ে যাওয়া বা ভেঙে ভেঙে যাওয়া, পড়ে যাওয়া, এই ধরনেরগুলো হতে পারে কিন্তু চুরি হয়ে যাওয়া কিন্তু। অর্থাৎ আপনাকে অনেক বেশি এ সপ্তাহে অনেক সতর্ক হয়ে কথাবার্তা বলা, সতর্ক হয়ে রাস্তাঘাটে চলাফেরার ব্যাপার, এগুলো আপনাকে অনেক সতর্ক হতে হবে। এবং আপনার যে সন্তান থেকে থাকে, সন্তানের জন্য কিন্তু একটু সামান্য হলেও মানে গুড নিউজ হবে, মানে সন্তানের কোনো আটকে থাকা কাজ এই সপ্তাহে কিন্তু কমপ্লিট হবে, অর্থাৎ সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। এই সপ্তাহে আপনার কিন্তু পার্টনারের সাথে কোনো কারণে আপনার মতভেদ বা মতবিরোধ সৃষ্টি হতে পারে, কোনো ছোটোখাটো ডিল হবে, ছোটোখাটো হবে, কিন্তু আপনি যে অর্থ পেতেন কোথাও সে অর্থ পাবেন, কিন্তু একবারে পাবেন না, কোনো ইনস্টলমেন্টে পাবেন। অবশ্যই আপনাকে এই সপ্তাহে সেটা সমঝে নিয়ে চলতে হবে, সেটা আপনি রিজেক্ট করবেন না, সেটা অবশ্যই মেনে নেবেন। তাহলে পরের সপ্তাহে সেটা আবার আপনার হয়তো বেটার কন্ডিশন আসতে পারে। এই সপ্তাহে আপনাকে অনেক বেশি অ্যাডজাস্টেবল, অনেক বেশি স্যাক্রিফাইস, অনেক বেশি কম্প্রোমাইজ করে, অনেক বেশি কথা কম বলে চলতে হবে। উইকেন্ডে সময়টা অনেকটা বেটার হবে, বিশেষ করে দশ তারিখের পর থেকে সময়টা আস্তে আস্তে অনেকটা বেটার হবে। এবং হয়তো দেখা গেলো পার্টনারের সাথে কোথাও ছোটোখাটো ঘুরতে গেলেন বা কোথাও হয়তো ডিনারটা করতে গেলেন বা হয়তো শপিং মলে শপিং করতে গেলেন, অর্থাৎ সপ্তাহের শেষের দিয়ে সময়টা আস্তে আস্তে আপনার ফেভারে আসবে। ওভারঅল এই ডিসকাশনটা করলাম, ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত পারেন লোকেকে শেয়ার করবেন। আর এই যে প্রোগ্রামটা আপনারা দিগদর্শন মন্ত্র চ্যানেলে দেখছেন, এরকম আমার দিগদর্শন চ্যানেলও আমি নানা রকম ট্রানজিট নিয়ে বা এই শ্রাবণ মাসের প্রোগ্রাম বা মনে করুন আপনার অমাবস্যা বা আদার্স সব রকম বা মাসিক রাশিফল সব রকম দেওয়া রয়েছে। আপনারা যা পুরোনো ভিউয়ার্স অলরেডি জানেন, যারা নতুন আজ যে প্রোগ্রামটা দেখছেন তো অবশ্যই দুটো চ্যানেলই যদি দিগদর্শন দিগদর্শন মন্ত্র চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি মনে করেন আপনি আমার সাথে যোগাযোগ করবেন আপনার মূল্যবান ভবিষ্যৎটা জানার জন্য, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি নির্দ্বিধায় যোগাযোগ করতে দেশের যে কোনো প্রান্তে এই সুযোগটা আপনি নিতে পারেন সামান্য রেমুনারেশনের বিনিময়ে। আর যদি মনে করেন আপনি কোনো প্রবলেম দীর্ঘদিন ধরে ভোগ করছেন, হয়তো অনেকের কাছে গেছেন, আপনি সেখানে সেভাবে সলভ হয়নি বা সুরাহা হয়নি, আপনি তার জন্য কিন্তু যোগাযোগ করতে পারেন। মনে করুন আপনি ফ্যামিলিগত প্রবলেম, আপনার সন্তান নিয়ে প্রবলেম, বা আপনার নিজে নিজের কেরিয়ার রিলেটেড প্রবলেম, আপনার আপনি স্টুডেন্ট হন যদি, বা আপনি যদি চাকরি বাকরির চেষ্টা করছেন, বা আপনি হয়তো কোনো ব্যবসা করছেন বা কোনো প্রফেশন সেই জায়গাটা একটি এস্টাবলিশ করতে পারছেন না, বা মনে করুন আপনি ধার দেনায় ঋণে জর্জরিত, প্রেমের জায়গাটা ডিস্টার্ব হচ্ছে বা লাইফ পার্টনার সাথে ডিস্টার্ব হচ্ছে, হতেই পারে। প্রত্যেকটা মানুষের কিছু না কিছু প্রবলেম আমরা জর্জরিত থাকি, কেউ বলবে না যে আমার কোনো প্রবলেম নেই, তাহলে ভাববেন সেই সবচেয়ে বেশি প্রবলেমে জর্জরিত। সুতরাং এগুলো কিন্তু অবশ্যই কাটিয়ে নিতে পারলে আমরা কিন্তু আমাদের লাইফস্টাইলটা বা অনেক চলার পথ অনেক বেশি স্মুথ হবে। বা বাস্তুগত যে প্রবলেম, আর যে দীর্ঘদিন ধরে বাস্তুর যে ব্যাপারটা আমি মেনটেন করে আসছি বা লোককে সেবা নিয়োজিত হয়েছি, বাস্তুটা কিন্তু আমাদের কাছে একটা ভাইটাল ব্যাপার। হরোস্কোপের চেয়েও বা আপনাদের লাইফস্টাইলের উপর বাস্তুটা অনেক বেশি ডিপেন্ডেন্ট। বাস্তু যদি আমাদের ঠিক না থাকে, আমাদের প্রতি মুহূর্তে হোঁচট খেতে হবে, প্রতি মুহূর্তে হোঁচট। এই বাস্তু যদি আপনি ভেঙে না রিপেয়ার করে বা রিনোভেট না করে আপনি যদি কিছু একটু বাস্তুগত কিছু প্রতিকার করাতে পারেন, তাহলে কিন্তু আপনি সেক্ষেত্রে অনেকটাই রিলিফ পেতে পারেন। যাই হোক, অনেকটাই হয়তো লেন্দি করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর অবশ্যই আপনারা ভালো থাকুন। সবসময় ঈশ্বরের কাছে দোয়া করি আপনারা ভালো থাকুন। নমস্কার।